বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি, সে বেবিস ডে আউট আছে না, সেরকম আমাদের দুজনের ডে আউট হচ্ছে আজকে। কিছু না, একটু পুজোতে এসে গেছে বুঝতেই পারছেন, তা পুজোর একটু কেনাকাটি, একটু থোবড়াটা চেঞ্জ করবো, একটু লুক চেঞ্জ হবে, এই সব আর কি। তো সারাদিনে আজকে মায়ের সাথে কি করি সেটাই আপনাদেরকে দেখাবো। আর এই যে এখন দরজায় চাবি পড়েছে, আমরা এখন এগিয়ে চলেছি। আমাদের টোটোর দাদা অলরেডি দাঁড়িয়ে আছে গেটের বাইরে। চলুন আগে আগে আপনাদের দেখাবো। আমি যাচ্ছি শ্রীরামপুর মার্কেট, কলকাতার দিকে যাওয়া পসিবল হচ্ছে না, কারণ ভিড়টা তো প্রচুর থাকে না, তো সেই জন্য যাচ্ছি। তারই মাঝে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। একদিনে তো কেনাকাটি সম্পূর্ণ হয় না, জানেনই তো। তো দুদিন গিয়েছিলাম, তবে আজকে একদিনের ভিডিওটাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আজকে আমাদের দুজনের সাথে এই বিজয় দা যে আছে তার ওয়াইফও যাচ্ছে, মানে এই বৌদিও যাবে। আমরা একটু আগে পার্লারে যাব, তারপরে মায়ের সাথে কেনাকাটি করব। কি
এই তো আজকে কেনাকাটি করতে এসেছি, একটু বৃষ্টিটাও কমেছে, দেখি যাই, রাত্রিবেলা যেতে পারবো না, প্রচুর ভিড়।
এই দেখুন, এটা হচ্ছে বিজয়দার ছোট ছেলে, এদিকে আছে বড় ছেলে, আর এই হচ্ছে বৌদি। এই দেখো আমরা সবাই আজকে ঘুরতে যাচ্ছি। হাই কর দাও, হাই কর দাও।
এই আমরা বাইরে ঘুরতে যাবো। হ্যাঁ
কিউট হ্যাঁ না? খুব কিউট আর খুব পাকু পাকু কথা বলে। আজকে আমরা খুব মজা করবো। হ্যাঁ, কিন্তু পার্লারেই আমার 6-7 ঘন্টা কেটে গেল। তারপর ছিল টুকটাক কেনাকাটা। চলে এসেছি হাবিবসে, এটা শ্রীরামপুর আউটলেট। এসে তো গেছি, এবার কতক্ষণে কি চেঞ্জ হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এখনো হয়নি, ফচকেগুলো থাকতে চাইছে না, কোনো রকমে ভয় দেখিয়ে বুঝিয়ে রাখা হয়েছে। আর সামনে এখনো ভিড়। এই যে নাচানাচি করছে, হেয়ার ওয়াশ হয়ে গেছে, এবার আমার কাটিং এর সব রেডি হচ্ছে। আর ওইদিকে আমার বৌদির করা হচ্ছে। আমাদের সাইদা আমার হেয়ার কাটের জন্য রেডি। খুব ভালো, উনি আমার হেয়ার কাটটা করেন। আমি প্রতিবার এখান থেকেই করি, আর ওনার কাছ থেকেই করি। দেখা যাক এবারে কিরম লুকটা আমার দেওয়া হয়। সাইদা রেডি? একদম রেডি। আর এরপর তো যথারীতি কাটাকুটি, ড্রায়ার সব কিছু দিয়ে তাদের প্রফেশনালি তারা যেরমভাবে করে থাকে সেইভাবে করে আমার ফাইনাল লুকটা ক্রিয়েট করা হলো। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এই হলো আমার ফাইনাল লুক। হেয়ার তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এবার আইব্রোটা করবো। এই যে একজন এসে গেছে, এসে গেছে আরেকজন এসে গেছে দুষ্টুমি করতে, আর বসতে পারছে না বেচারা। Tata, bye bye.
সেই সকাল থেকে ঘোরাঘুরি করে ফাইনালি আমি মার্কেটে এসেছি। এবার দেখি কি কেনাকাটি করা যায়।
সারা বছরই শ্রীরামপুর মার্কেট জমজমাট থাকে, আর পুজোর সময় তো কোনো কথাই নেই। আমি যদিও বিকেলবেলায় পৌঁছালাম, তবে অনেক কালেকশান দেখলাম, দোকানও একটু ঘোরাঘুরি হলো, তারপরে কিনেছিলাম। আর এর সঙ্গে থাকে দুর্গাপুজোর একটা আমেজ, কারণ দুর্গাপুজোতে কিন্তু এখানে প্রচুর ঠাকুর হয়। তো সেই জন্য আমরাও বসে বসে যখন 7-8 ঘন্টা ওয়েট করছিলাম, প্রচুর ঠাকুর দেখা আমাদেরও হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন সন্ধ্যা নামছে আর শ্রীরামপুর মার্কেট আরও লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে। এরপর আমরা লাবণী বলে একটা দোকানে এলাম, যেটা শ্রীরামপুরের বহু পুরানো দোকান।
এই আমার একটা ড্রেস পছন্দ হয়েছে, এই গ্রাউন্ডটা আমি পছন্দ করেছি। দেখুন কালেকশন কত সুন্দর, এদের কালেকশন খুব ভালো।
পুরুষদের জন্য, মহিলাদের জন্য এবং বাচ্চাদের জন্য কিন্তু এদের কালেকশন খুব ভালো। নিচেটাতে ছিল মেন্স ওয়্যার, আর আমি গেছিলাম লেডিস ওয়্যারে, তার উপরে ছিল কিডস ওয়্যারটা।
মার্কেটিং তো হয়ে গেছে মোটামুটি। আর জুতোর দোকানে গেছিলাম, কিন্তু জুতো আমার পছন্দ হয়নি, আমি একটু হাই হিল পছন্দ করি। যাই হোক, মায়ের হাতে মায়ের ব্যাগ, আর আমার জামা আমি অল্টার করতে একবারে ওখানে দিয়ে দিয়েছি, আর হেঁটে নিতে পারছি না, সারাদিন অনেক ঘোরাঘুরি হলো। এরপর একটু খাওয়া দাওয়া করবো, তারপর সোজা বাড়ি যাবো। আপাতত সবাই পুজো এনজয় করুন, শপিং করুন, ফাটিয়ে এনজয় করুন পুজো।
কেনাকাটি হলো, অনেক ঠাকুরও দেখা হয়ে গেল।
কেনাকাটি হয়ে গেছে,
মৃন্ময়ী মায়ের আরাধনায় মেতে উঠেছে ভুবন। এই শুভ লগ্নে শুভ হোক সকল কিছু, সকলের পুজো আনন্দে কাটুক, এই কামনা রইল।
ঠাকুরও দেখেছি, চুলও কেটেছি, পুজো করেছি, সব করেছি। এবার বাড়ি, টাটা।